বাংলাদেশের বুকেই উপভোগ করতে পারবেন গোয়ার বিচ, চোখ জুড়ানো সমুদ্রের নীল জলরাশি, আর সেই সাথে বহুদূর অবধি বিস্তৃত এখানকার সমুদ্র সৈকত। নীল জলরাশি একেবারে কাঁচের মতো চকচকে।
কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার রাস্তা, সারাদিনের ব্যস্ত জীবনে ঘুরে আসতে পারেন। হ্যাঁ, ঐতিহাসিক গুরুত্বের সাথে বাংলাদেশের চট্টগ্রামের মাঝে লুকিয়ে আছে এই জায়গাটি। প্রাকৃতিক সৌন্দর্যের এক এমন নিদর্শন যা হয়তো আপনি আগে কখনো উপভোগ করেননি। বলছি চট্টগ্রামের প্রসিদ্ধ পতেঙ্গা সৈকতকে নিয়ে। আসুন আপনাদের একটু বিস্তারিত জানাই এই জায়গার বিষয়। কিভাবে সেখানে পৌঁছবেন, কোন কোন জায়গা দেখবেন, কি খাবেন, আজ সব থাকছে এই ভিডিওতে। বাংলাদেশের চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় জায়গা পতেঙ্গা সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। চট্টগ্রাম শহর থেকে সেখানে যেতে বিভিন্ন অপশন রয়েছে। প্রাইভেট গাড়ি, সিএনজি বা অটোরিক্সা নিয়ে খুব সহজেই যাওয়া যায়। মূল শহর থেকে এই পতেঙ্গার রাস্তা কিন্তু বেশ ভালো। শহরের কেন্দ্রীয় বাস স্টেশন থেকে এর উদ্দেশ্যে বাসও পাওয়া যায়, যা অপেক্ষাকৃত কম খরচে ভ্রমণ সম্ভব। পতেঙ্গা সমুদ্র সৈকতের আশপাশে বিভিন্ন খাবারের দোকান ও রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনি স্থানীয় ঐতিহ্যবাহী খাবার সহ বিভিন্ন রকমের খাবার উপভোগ করতে পারেন। চিংড়ি, কাঁকড়া, মাছ, অন্যান্য সামুদ্রিক খাবারের ভরপুর স্টল। সাগরের কাছাকাছি থাকার কারণে সামুদ্রিক খাবার এখানকার একটি বিশেষ আকর্ষণ। এরপর আপনি এখানকার স্ট্রিট ফুডও ট্রাই করতে পারেন। পতেঙ্গা স্থানীয় কিছু স্ট্রিট ফুড স্টল রয়েছে, যেখানে ফুচকা, চটপটি, ভাজা পোড়া পাওয়া যায়। এবার জেনে নিন এই পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশাপাশি আপনারা আর কোন কোন জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। প্রথমেই চলে যেতে পারেন নৌবাহিনী ইকো পার্কে। সৈকতের কাছেই ইকো পার্ক। পার্কে রয়েছে সবুজের ছোঁয়া এবং কিছু কৃত্রিম লেক। এরপরে নেভাল একাডেমি। পতেঙ্গার কাছেই অবস্থিত এই নেভাল একাডেমি যদিও দর্শকদের জন্য সরাসরি প্রবেশযোগ্য নয়, তবুও এর আশপাশের পরিবেশ ও স্থাপত্য দেখতে বেশ সুন্দর লাগে। তাই এক্ষুনি বেরিয়ে পড়ুন এই জায়গার উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে জেনে নিন আমাদের দেওয়া এই ভ্রমণের টিপসগুলি। বছরে যে কোনো সময় এখানে ঘুরতে যাওয়া যায়, তবে শীতকালে পতেঙ্গার বাতাস আর পরিবেশ অনেক আরামদায়ক থাকে। তবে সমুদ্রের কাছাকাছি খেলাধুলা কিংবা স্নান করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। সৈকতকে পরিষ্কার রাখতে প্লাস্টিক বা আবর্জনা ছড়ানো থেকে বিরত থাকুন। আপনাদের সচেতন করছি আমরা। তাই এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই দেখবেন নিরিবিলিতে একটা ছুটি কাটিয়ে আসতে পারেন। পরিবেশও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। Prothom Kolkata ব্যুরো।